ঠিক যখন গোটা দুনিয়ায় ইরানের পাওয়ারফুল হয়ে ওঠা নিয়ে মাথা ঘামাচ্ছে, তখন আমেরিকা চুপচাপ নিজের তাসটা নামিয়ে দিল, নাইট হক আবার বের করে দিল। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এটা নাম শুনলেও কোনো দিন দেখেনি, কিন্তু বাস্তবে এই ভয়ঙ্কর জেট আবার অ্যাক্টিভ মিশনে পাঠানোর জন্য প্রস্তুতি চলছে। আর অনুমান করা হচ্ছে আবার এই জেট ইরানের আকাশেই দেখতে পাওয়া যাবে। নাইট হক পাঠানো মানে খুব পরিষ্কার, শত্রুরা বুঝতেই পারবে না কোথা থেকে হামলা আসছে। ইরানের যতই শক্তিশালী রাডার থাকুক না কেন, নাইট হক ওসবের মাথা দিয়ে উড়ে যাবে। একাধিক সূত্র থেকে জানা গেছে, আমেরিকার নেভাডা ঘাঁটিতে কয়েকটি নাইট হক এখন ফ্লাইং টেস্টিংয়ে ব্যস্ত। F one seventy night hawk প্লেনটা দেখতে যতটা অদ্ভুত, এর ভেতরে সিস্টেম ততই ভয়ঙ্কর আর আধুনিক। এটাকে বলা হয় স্টেলথ অ্যাটাক এয়ারক্রাফট, যার কাজই হচ্ছে অদৃশ্য থেকে হামলা চালানো। আর এর জন্য এর ডিজাইন এমন যেন কোনোভাবে রাডারে ধরা না পড়ে। আর এর চেহারা নিচে লুকিয়ে থাকে নানা ধরনের সেন্সার, লেজার রাইডিং সিস্টেম আর ভয়ঙ্কর স্মার্ট বোমা। এই প্লেনের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এর অস্ত্র বহনের ক্ষমতা। যদিও অন্যান্য যুদ্ধ বিমানের মতন এর বাইরের ডানাতে কোনো বোমা বা মিসাইল ঝোলানো থাকে না, তাই এফ ওয়ান সেভেন জিরো এর সব অস্ত্র থাকে প্লেনের ভেতর দিকে। এই প্লেন একসাথে দুইটি স্মার্ট বোমা বহন করতে পারে, যেগুলো সাধারণত হয় পে ওয়েব বা পে ওয়েব টু। দুটোই হলো ভয়ঙ্কর ধরনের লেজার গাইডেড বোমা, যেগুলো অত্যন্ত নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে পড়ে। সাধারণত শক্তিশালী সামরিক স্থাপনা, ভূগর্ভস্থ বাংকার, পারমাণবিক রিয়্যাক্টর কিংবা কমান্ড সেন্টার ধ্বংস করার জন্য এই বোমার ব্যবহার করা হয়। এই কারণে এটাকে ইরানে পাঠানোর সম্ভাবনা সবচাইতে বেশি। এই ফাইটার জেট প্রতি ঘন্টায় এক হাজার একশো কিলোমিটার গতিতে চলতে পারে। একটানা বাতাসে চার ঘন্টা ভেসে থেকে মিশন চালাতে পারে। একবার ফুয়েল লোড করে এটা প্রায় এক হাজার আটশো কিলোমিটার ঘুরে আসতে পারে। সবচাইতে অবাক করার ব্যাপার হলো, এটা মাটি থেকে সর্বোচ্চ তেরো কিলোমিটার উপর দিয়ে উঠতে পারে, যেখানে সাধারণত কোনো ফাইটার জেট পৌঁছানো অসম্ভব। এর থেকে অবাক করার ব্যাপার হলো, রাডারে এটাকে ছোট্ট একটা মাছির মতন দেখায়। এর ফলে শত্রুপক্ষ দ্রুত বুঝতেই পারে না আসলে তাদের দিকে কি উড়ে আসছে। এই প্লেনে আছে অত্যাধুনিক সেন্সার সিস্টেম। এর সামনের দিকে রয়েছে ইনফ্রারেড ক্যামেরা। রাত্রে বা অন্ধকারে লক্ষ্যবস্তু স্পষ্ট দেখতে পাওয়া যায় এতে। কিন্তু সমস্যা হলো এটা নিজে থেকে লড়াই করতে পারে না, অর্থাৎ এতে কোনো মেশিন গান বা এয়ার টু এয়ার মিসাইল নেই। কারণ এর কাজই হচ্ছে লুকিয়ে থেকে নিখুঁতভাবে নির্দিষ্ট টার্গেটে হামলা চালিয়ে ফিরে আসা।
আত্মরক্ষার জন্য এর পুরো বডিতে এক ধরনের বিশেষ প্রলেপ দেওয়া আছে, যেটা রাডারের তরঙ্গ শুষে নেয়। এই ফাইটার জেট এতটা বিশাল হলেও এর মধ্যে মাত্র একজন পাইলট বসতে পারে। জানলে অবাক হবেন, এই নাইট হক চালানো শেখার জন্য একজন পাইলটকে টানা তিন বছর প্রশিক্ষণ নিতে হয়। তবে আমেরিকা এটাকে কখনোই পাবলিকের সামনে বের করছে না, কারণ তাদের কাছে অন্য যে সকল ফাইটার জেট কিংবা বোমারু বিমান আছে সেগুলো দিয়েই তারা বেশিরভাগ মিশন কমপ্লিট করে আসতে পারে। তবে বহু বছর পর কেন আবারও এই নাইট হক প্লেন বের করা হয়েছে, এটা নিয়ে সবাই চিন্তায় পড়ে গেছে। তবে এই প্লেনের মিশন একটাই, চুপি চুপি ঢুকে টার্গেটকে ধ্বংস করে আবার চুপি চাপি বেরিয়ে আসা। আর এই কারণে এটাকে ব্যবহার করা হয় সবচাইতে উচ্চ ঝুঁকির মিশনগুলোতে। যেমন কোনো দেশের পারমাণবিক স্থাপনা হামলা চালাতে হলে প্রথমে এ প্লেন দিয়ে আঘাত করা হয়। রাডার সিস্টেম, কমিউনিকেশন সেন্টার, বিমান ঘাঁটি সব কিছুই প্রথমে তছনছ করে দিয়ে আসে এই নাইট হক, তারপর বাকি জেট বিমান প্রবেশ করে। আমেরিকার এই পদক্ষেপ শুধুমাত্র ইরানের জন্য হুমকি নয়, এটা রাজনৈতিক বার্তা। তারা বিশ্বকে বলতে চাইছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আর তোমরা বসে থেকে সব কিছু চুপিচাপি দেখবে। জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংগঠন যাই বলুক না কেন, এমন স্টেলথ অস্ত্র থাকলে কারো অনুমতি দরকার হয় না। সব মিলে বোঝা যাচ্ছে নাইট হক আবার ফিরে এসেছে, কিন্তু এবার আরও ভয়ঙ্কর হয়ে। আর যদি সত্যি এটা ইরানের দিকে রওনা দেয়, তাহলে এটা শুধু একটা বিমান পাঠানো নয়, এটা হবে এক দানবকে জাগিয়ে তোলা। তবে এটা শুধুমাত্র সময় বলে দেবে ইরান তার আকাশকে সুরক্ষিত করতে কী ধরনের মিসাইল সিস্টেম ডিপ্লয় করেছে। এটা শুধুমাত্র সময় বলে দেবে।